বঙ্গভবন থেকে বের হয়ে কেউ তোমাদের নামটা নেয়নি, বঙ্গভবনের ভিতরে কেউ তোমাদের নাম নেয়নি।
ঠিক।
আবু সাইদের ঘটনা গোটা বিশ্বের হার্ট টাচ করেছে, মুগ্ধের ঘটনা টাচ করেছে, রিয়ার ঘটনা টাচ, আরো অনেকের ঘটনা এরকম টাচ করেছে। এটা আমাদের সম্পদ এবং এটা হারানো যাবে না। এখন তাইলে এটাকে রাখবো কিভাবে? এই রাখার দায়িত্বটা আপামর জনগণের এবং বিশেষ করে আবেগের জায়গার দখলদারি তোমাদের, এটা পাহারাদারি করতে হবে। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের অনেকের ছাত্র জীবন শেষ হয়ে যাচ্ছে, তারা এখন জনতার কাতারে চলে আসছে। আমরা শুনতে পাচ্ছি তারা দল করবে। দল করার কথা শুনে অনেকে আবার মন খারাপ করে ফেলছে। আমরা কিন্তু মন খারাপ করি। বাংলাদেশে যদি দেড়শো পৌনে দুইশো দল থাকতে পারে, তাহলে বিপ্লবের যারা কর্মী এবং নায়ক তারা একটা দল করতে অসুবিধা হবে।
ঠিক।
তারা যদি দেশের জন্য ভালো কিছু করে, সেই ভালোর অংশীদার তো আমিও হব, সবাই হবে। এখানে মন খারাপ করার তো কিছু আমরা দেখি না। আর রাজনীতিটা কারো জমিদারি না, এটা আমার দখলে আছে, এটা আমার মা বাপের নামে দলিল করে দেওয়া আছে, আমার জমিদারিতে আর কাউকে ঢুকতে দিব না। রাজনীতি কিন্তু এমন কোনো ব্যাপার না। রাজনীতির পালাবদল হবে দুনিয়ার সব জায়গায়, এটা স্বতঃসিদ্ধ। যদি কেউ রাজনীতি করে, আর কেউ যদি হটকারিতা করে, ফেসিজম করে, তাইলে সে চাইবে তার দখলদারি যে কোনো মূল্যে শক্ত করতে এবং বহাল রাখতে।
এ কি করেন আপনি?
আমরা এটা আসলে পছন্দ করি না। আমরা প্রথম দিন থেকে তোমাদেরকে সম্মান করে কথা বলছি।
কেটে দেন না।
বঙ্গভবন থেকে বের হয়ে কেউ তোমাদের নামটা নেয়নি, বঙ্গভবনের ভিতরে কেউ তোমাদের নাম নেয়নি।
ঠিক।
বঙ্গভবনের ভিতরে রাজনৈতিক দলগুলা ছিল, দুই একজন সুশীল সমাজের ব্যক্তিও ছিলেন। আমি এদিন চিন্তা করেছিলাম সবার কথা শুনবো, বলবো না, কিন্তু যখন দেখলাম যে সবাই ক্রেডিট ভাগাভাগি করে নিজের পাতে তুলে নিচ্ছে, তখন চিন্তা করলাম যে বিবেকের কাছে দায়ী হয়ে যাব যদি সঠিক কথাটা না বলি। আমি লম্বা কোনো বক্তব্য রাখিনি, আমি শুধু বলেছিলাম যে আমরা যারা এসেছি আজকে, আমরা কিন্তু মূল স্টেক হোল্ডার না, অংশীজন না। এই বিপ্লবের মূল স্টেক হোল্ডার হলো ছাত্র জনতা। তাদেরকে বাদ দিয়ে কোনো আলাপ ফাইনাল হবে না। আমরা আমাদের মত দিয়ে গেছি, তাদের কথা শুনতে হবে। তখন প্রেসিডেন্ট সেনাপ্রধানকে লক্ষ্য করে বললেন, তাইলে তাদের নিয়ে আপনি বসেন। বললাম না, উনিও বসবেন এবং আলটিমেটলি আপনাকেও বসতে হবে, এবং তারা যে কয়জন আসতে চায় সুযোগ দেবেন, যে কত সময় কথা বলতে চায় সুযোগ দেবেন। তাদের জনের উপরেও ক্যাপিং করবেন না, সময়ের উপরেও ক্যাপিং করবেন না। তখন মানে হাউস এই পর্যায়ে এসে অবশ্য আমার কথা সমর্থন করেছে সবাই, হ্যাঁ তাদেরকে ডাকতে হবে।
না না, আছে।
তখন তিনি রাজি হলেন এবং এরপরে ওই রাতেই তাদেরকে নিয়ে বসলেন। আমরা চলে আসলাম। এর মাঝে ভাষণ টাষণ হলো জাতির উদ্দেশ্যে আসো, কিন্তু পরে এটা আবার গুলাইয়া ফেললেন মানুষজন নিয়ে সাথে কথা।
তো ওখান থেকে আমরা চেয়েছিলাম যে সবাই মিলে আমরা একটা প্রেস ব্রিফিং করব।
আগে
আমি এই প্রস্তাব দিয়েছিলাম যে সবাই বলার দরকার নাই, আমাদের সবার পক্ষ থেকে বিএনপির মহাসচিব তিনি করলে আমাদের সবার হয়ে যাবে। তবে কি কি বিষয়ে কথা বলবো সেটা একমত হতে হবে।
কে জাহাঙ্গীর কে জাহাঙ্গীর কে
যে কোনো কারণে এটা হয় নাই।
কে
আমি এটার জন্য বিশ মিনিট সময় অপেক্ষা করে বুঝলাম যে এটা হবে না।
ও আচ্ছা, তাহলে আসেন আসেন আসেন।
এই ভাই কেন এখানে কথা বলছেন?
ওই যে আপনি রিং দিয়েছিলেন।
যে না না না, যে কেউ কথা বললে বাইরে বলবেন, এখানে বলবেন না, কথা দুইটা একসাথে চলবে না। তো আমি বিশ মিনিট অপেক্ষা করে বুঝলাম যে একসাথে আমাদের ব্রিফিং হচ্ছে না। বের হয়ে এসে আমার যা বিবেকে দিয়েছে আমি তাই বলেছি। এবং আমি এখানে সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি যে আল্লাহর হুকুম না হলে এত বড় পরিবর্তন আসতো না। দুই নম্বর, দেশের জনগণকে ধন্যবাদ দিয়েছি। আর নেতৃত্বের জন্য আমি ছাত্র সমাজের হাতে তুলে দিয়েছি পুরো বিষয়। আমরা তো আন্দোলন করেছি, আমরা অনেক ত্যাগও স্বীকার করেছি, কিন্তু এটা তো সত্য যে আমাদের হাতে এই আন্দোলনের পরিসমাপ্তি হয়নি, পরিসমাপ্তি হয়েছে এবার এসে। তো সেই দিন থেকে ছাত্র সমাজকে ধারণ করার চেষ্টা, তোমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কথা হয়েছে, বসা হয়েছে, সবই ঠিক আছে। সবার চিন্তা এক ধরনের হবে না, চিন্তার মধ্যে ভিন্নতা থাকবে, কিন্তু আলহামদুলিল্লাহ বড় কোনো ব্যবধান নেই, ছোটখাটো ব্যবধান আছে। সেটা নিয়ে দল করার যে প্রশ্ন এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র প্ল্যাটফর্ম এটা কোনো দল না, এটা একটা প্ল্যাটফর্ম। এই আন্দোলনের মেজাজটা, ঐতিহ্যটা ধরে রাখে, এবং আমি মনে করি যে এটা অনন্তকাল চলতে থাকুক, কিয়ামত পর্যন্ত চলবে, এটার কোনো মৃত্যু হওয়া উচিত নয়।
ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।
আর অন্য রাজনৈতিক দল যেটা নাগরিক কমিটি বা অন্য কোনো নামে আসবে, আমি আগেই বলেছি তাদের অধিকার আছে। আমরা তাদের মাঝে দেশপ্রেম দেখতে পাচ্ছি, ইতিবাচক চিন্তাধারা দেখতে পাচ্ছি, আমাদের চিন্তার সাথে বেশিরভাগ ক্ষেত্রেই মিলে এগুলো। তারপরেও আমরা একটা দল, আমাদের সাথে কিছু কিছু ক্ষেত্রে পার্থক্য হতেই পারে, কিন্তু এখন পর্যন্ত আমরা মেজর কোনো পার্থক্য দেখিনি। মেজর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সমন্বয় আছে। আমরা যদি একটা জায়গায় চলে যাই, দেশ এবং মানুষকে ভালোবাসবো, তাহলে বড় পার্থক্য থাকবে না ইনশাআল্লাহ।
ঠিক। ইনশাল্লাহ।
আর যদি চলে যাই যে না, আগে আমাকে ভালোবাসবো, এরপরে আমার দলকে ভালোবাসবো, এরপরে সময় পাইলে দেশকে ভালোবাসবো, তাইলে কিন্তু ব্যবধান অনেক বেড়ে যাবে। এখানে অনেকের সাথে অনেকের মিল হবে না। এখন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি কারো বিরুদ্ধে চাঁদাবাজের বড় কোনো অভিযোগ নেই।
আলহামদুলিল্লাহ।
টুকটাক কিছু লোক কথা বলে, আমরা জানি না, এগুলা কোনো সাক্ষ্য প্রমাণ আমাদের কাছে নাই, আল্লাহ ভালো জানে। কিন্তু প্রকাশ্যে তো অনেকে চাঁদাবাজি করতেছে,
জি।
প্রকাশ্যে দখলদারি করতেছে, দুর্নীতি করতেছে, মামলা বাণিজ্য করতেছে। মায়ের খাইলাম আমি বাণিজ্য করে আরেকজন,
ঠিক।
মরলাম আমি এটা নিয়ে বাণিজ্য করে আরেকজন। তো এগুলা তো চোখের সামনে, এটা তো লুকানো যাচ্ছে না। এই বিষয়গুলো প্রতিদিন এগুলা ঘটতেছে। এই কারণে রাজনীতিতে কিছু ক্ষেত্রে অসহিষ্ণুতা দেখা দিয়েছে।
এর টার্গেট প্রধানত দুইটা, একটা ছাত্র সমাজ, একটা আমরা। আমরা এত বেশি ব্যাপারে আক্রান্ত হয়েছি, এখন আমাদের চামড়া ফুলে চার ইঞ্চি মোটা হয়ে গেছে, এখন আর এগুলো আমাদের গায়ে লাগে না, এগুলাকে কোনো পাত্তাই দিই না। আর তোমাদের ইমোশনটা আমরা একটু ভয় পাই যে তোমরা আবার বেশি রিয়াক্ট করে ফেলো। তোমাদের প্রতি আমাদের অনুরোধ, বেশি রিয়াক্ট করবে না। ওরকম যারা বাড়াবাড়ি করবে তারা পচে গলে শেষ হয়ে যাবে। আর যাদেরকে টার্গেট করা হবে, যদি তারা ন্যায়ের পথে, সত্যের পথে, জনগণের সাথে থাকে, আল্লাহ তাআলা তাদের মর্যাদা দিন দিন শুধু বাড়াতেই থাকবে।
ইনশাআল্লাহ।
তোমরা আগাও, তোমাদের প্রতি আমাদের দোয়া আছে। তোমরা নাই, আমরা নাই।
গুড্ডিতে বাজনা বাজতেছে, ক্রিসমাস পার হয়ে গেল, মানুষের উঠানে জানালায় উৎসবের সাজ রয়ে গেছে, একটু শুধু জীর্ণ আর ক্লান্ত। মেলবোর্নে লুনা রুশদির উল্টা দুনিয়ায় এখন গ্রীষ্মকাল দপদপ করে, কিন্তু সেখানেও ভর দুপুরে ঘুঘুর ডাকে অথবা গাছের গায়ে লাগানো লাল রাংতার উপরে রোদের ঝলকে একটা মেলা ভাঙা হাহাকার ঘুরতে থাকে। দিনগুলো ফুরাচ্ছে, আবার আরম্ভ হবে নতুন চক্র, নতুন ঘূর্ণন। তবুও যে কোনো শেষের কাছে এসে একটু তো থমকাতেই হয়। আশির দশকে বড় হওয়া আমরা মধ্যবিত্ত বাংলাদেশিরা দুনিয়ার যেখানেই থাকি না কেন, ডিসেম্বর মাসটা আমাদের মনে পড়ে নেফথালিনের গন্ধে মোড়ানো নস্টালজিয়ার মতো। এই সময় সিন্দুক, ট্রাঙ্ক, কাঠ কিংবা স্টিলের আলমারির পেট থেকে বের হতো গত বছরে ভাঁজ করে তুলে রাখা উলের সোয়েটার, কান ঢাকা টুপি, শাল আর হাত মোজা। শীতের আগে কার্তিক অগ্রহায়ণ থেকে মা খালারা নিউ মার্কেটে ঘোরাঘুরি শুরু করতেন। পুরনো সোয়েটার থেকে খুলে নেওয়া লাল, নীল, হলুদ, সাদা, মেরুন উল বিক্রি হতো সেখানে। অনেক দরদাম করে আর প্রায়ই হাসি মুখে ঠকে এসে আমাদের গলা, বুক, কোমরের মাপ নিতেন তারা। দুটি মাত্র কাটায় বোনা নতুন সোয়েটার উপহার পেতাম আমরা। কি সব দারুণ ডিজাইন, যেগুলো আবার পরের বছরই খুলে ফেলে একই উল দিয়ে নতুন বছরে আবার নতুন সোয়েটার। লাল রঙের ল্যাপ আর তাদের সাদা কভারগুলোকে সারাদিন রোদে ফেলে রেখে করকরে করে তোলা হতো। তারপর সন্ধ্যা জমাট বেঁধে রাতের দিকে রওনা দিত। বাইরে গাছের পাতায় হিম জমতে শুরু করতো আর জানালার কাছে কুয়াশা, চিলের ডানা থেকে মুছে ফেলা জীবনানন্দ দাশের রোদের গন্ধ ঠিক তখনই লেপের কভারে আশ্রয় নিয়ে আমাদের গায়ে ছড়িয়ে যেত উষ্ণতা হয়ে। প্রাকৃতিক কারণে এই সময় আমরা একে অন্যের কাছাকাছি আসি। ডিসেম্বর মাসে দেখবেন সামনে সমানে বিয়ে করতেছে লোকজন। মেরিনা ইয়াসমিন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, বাংলায় যত বিবাহ করিয়াছে নারী ও নর, অর্ধেক তার ডিসেম্বরে, বাকিটা ঈদের পর। বিশ্বাস করতে ভালো লাগে যে এ সময় জগতের সকল প্রাণী একে অন্যের কাছে আশ্রয় খুঁজে পায়। গ্রামের বাড়ির নিভে যাওয়া মাটির চুলার ওমের ভিতরে দেখতাম বিড়াল ঘুমাচ্ছে গোল হয়ে, কখনো মুখে করে তার সদ্যজাত সন্তানকে নিয়ে এসে যত্ন করে রাখত। ঢাকা শহরেও পাড়াতো বিড়ালেরা বারান্দার বেড রেলিং টপকে মাঝে মাঝে ঘরের ভিতর জায়গা করে নিত। সেদিনও ফেসবুকে একটা ছবি ঘুরতে দেখলাম, সার বাঁধা চটের বস্তায় তৈরি বালিশের উপর ফুটপাতে কুমোর কুকুর ঘুমাচ্ছে। পৃথিবীটা যেমন আছে তার থেকে আরেকটু সহনীয় করে তোলার চেষ্টা করতে হলে আসলে বিলিয়নিয়ার হওয়ার দরকার নাই, মনের ভিতর একটুখানি মমতাই যথেষ্ট।
ছোটবেলায় ডিসেম্বর ছিল সবচেয়ে প্রিয় মাস, কারণ পরীক্ষা শেষ, নানাবাড়ি বা দাদাবাড়ি যাওয়ার প্রস্তুতি চলছে। সকালে কোদাল দিয়ে চারকোনা জায়গায় ঘাস পরিষ্কার করা, দুপুরে নেট টানানোর বাঁশ খুঁজে নিয়ে চাঁদা তুলে শাটল কিনে রাতে ব্যাডমিন্টন খেলতে নেমে পড়া, শুক্র শনিবারে পাড়া কাঁপানোর টেনিস বল ক্রিকেট তো আছেই। পৌষ মাঘের ফুলকপি, মটরশুঁটি, টমেটো, নতুন আলু, পালং শাক আর লাউ আমি চিরকাল ভালোবাসি। দাদাবাড়ি বেড়াতে যাওয়ার প্রসঙ্গে লুনা রুশদির একটা লেখার অংশ বিশেষ পরিচলেন। লম্বা পথ পার হয়ে যখন গ্রামের বাড়ির উঠোনে পৌঁছতাম তখন সন্ধ্যা নামতেছে। মাটির চুলায় কয়লা আর লাকড়ির ধোয়া, রান্না হইতেছে, পিঠা বানাইতেছে বুবু। আম্মা এর মধ্যে কাপড় বদলায় বুবু আর চাচি আম্মার সাথে রান্না করতে বসতো মাটির চুলায়। আমি ওদের সাথে বসে চুলার ভিতরে লাল লাল আগুন দেখতাম। বুবুর মুখের কুচকানো চামড়ায় আগুনের লাল আভা পিছলায় পিছলায় যাইতো, আর বুবু তার দুই বৌমারে কি কি সব বলতে বলতে তিনজনই হাসতে থাকতো। চুলার ধোঁয়ায় চোখ জ্বলতো, চোখে পানি আসতো, তাও আমি সরতে চাইতাম না। রাত আরো গভীর হইতো আস্তে আস্তে। পোলাও, নারিকেল পিঠা আর পাটকাঠির ধোয়ার গন্ধ মিশত কুয়াশার সাথে। বাতাসে চুলার আগুন কাঁপত, আর সাথে সাথে আম্মা, বুবু, চাচি আম্মার মুখের উপর আলোর আভা কাঁপত। আমাদের ছায়াগুলি আমাদের চেয়ে অনেক লম্বা হয়ে এমনভাবে দুলতে থাকতো যেন আমরা সাধারণ দুনিয়ার থেকে আলাদা কোনো দুনিয়ার মানুষ। কোটেশন শেষ। মনে পড়ে আবু জাফর ওবায়দুল্লাহর কবিতার কয়েক লাইন। আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি, আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে। উচ্চারিত সত্যের মতো স্বপ্ন, কেমন সেটা? যে সত্য ষোলো বছর ধরে উচ্চারিত না হতে পারার দমচাপা যন্ত্রণায় কুয়াশার মতো, দীর্ঘশ্বাসের মতো দখল নিচ্ছিল আমাদের অস্তিত্বের। এবছর জুলাই আগস্টে আমরা যেন তারই গর্জন শুনলাম। ঘূর্ণিঝড়ের মতো, ভূমিকম্পের মতন এত আচমকা স্বৈরাচারের নিরেট প্রাসাদ ধসে পড়ল যে সবকিছু অবিশ্বাস্য মনে হচ্ছিল। তুহিন খান একজন রাজনৈতিক চিন্তক, কর্মী ও কবি। বৈষম্য বিরোধী আন্দোলনে সরাসরি অংশ নিয়েছিলেন তিনি। সে সময় তার লেখা কবিতার কয়েক লাইন পড়ি। আমি এখানেই থাকব, আমি বসে থাকব ছেলেহারা মায়ের কান্নার পাশে, অজ্ঞাত না অজ্ঞাতনামাদের এপিটাফিন কবরের পাশে, গুম হয়ে যাওয়া মানুষের অনস্তিত্বের পাশে। আমি বসে থাকবো একটা সাদা কালো ছবি নিয়ে, আর যাদের কোনো ছবি নাই, থাকে না, থাকতে নেই, যারা কেবলই নাম কিংবা অজ্ঞাতনামা, যাদের আল্লাহ ছাড়া কেউ নাই, তাদের কথা তো ভুলেই যেতে হবে। এই মৃত্যু উপত্যকাই আমার দেশ, যার যা কিছু হারায়েছে, খোয়া গেছে চিরতরে, আমি তার তা কিছু হয়েই রয়ে যাব এইখানে। চার মাস পরে মনে হয় সত্যিই কি ঘটেছিল এই ঘটনা? স্বপ্ন ছিল না তো? তা যে ছিল না তার প্রমাণ পাই শহীদদের কবরগুলি দেখলে। বিভিন্ন হাসপাতালে ওয়েটিং লিস্টে বিনা চিকিৎসায় ধুঁকতে থাকা, পঙ্গু হয়ে যাওয়া, অন্ধ হয়ে যাওয়া আহত ছেলে মেয়েগুলির চেহারা দেখলে। মাত্র কয়েকদিন আগে শহীদ হলো বারো বছরের আরাফাত।
জুলাই স্মৃতি ফাউন্ডেশনে তার টোকেন নম্বর ছিল একশো তিন। তার বাবা একজন রিক্সা চালক। তাদের অপেক্ষা ছিল আরাফাতের চিকিৎসার দায়িত্ব নেবে সরকার। এতদিন অপেক্ষার পরেও কোনো সহায়তা মিলল না তার। আরেকটা কবর বাড়ল। বহু বছর আগে একটা সিনেমার দৃশ্য মনে পড়তেছে। মুভির নাম আন্ডার the Tuscan সান। সিনেমার প্রোটাগনিস্টের জীবনে সবকিছু গিট্টু পাকায়ে ত্রাহি মধুসূদন দশা। সে তার বহুদিনের চাকরি, বয়ফ্রেন্ড সবকিছু ফেলে টাস্কানিতে পালিয়ে যায় নতুন জীবন শুরু করতে। সেখানে গিয়ে সে বাইচান্স খুঁজে পায় বহু বছরের পুরনো এক বাড়ি। সে বাড়ির ডোরবেল ছাড়া সবই বাজে। মেঝেতে পা রাখলে ক্যাচম্যাচ শব্দ হয়, সিলিং থেকে পলেস্তারা খসে পড়তেছে, দেয়ালে বাঁশ থেকে সোজা করে রাখা হয়েছে কোনো মতে। তবু সে সিদ্ধান্ত নেয় ওই বাড়িটা সে কিনবে। বাড়ির মালিক আসবাব সহই বাড়িটা তার কাছে বিক্রি করে। তো সেই বাড়িতে ঢুকে সে দেখে বাথরুমে পানি নাই, সিঁড়ি ভাঙা ভাঙা, রান্নাঘর পোকামাকড়ে ঘাঁটি, ঝুলন্ত মাকড়সার জাল দেখলে স্পাইডারম্যান হইতে ইচ্ছা হয়। সারাদিন ধরে সে মহা উল্লুম ঝুল্লুম হয়ে বিভিন্ন দিক সামলানোর চেষ্টা করে, আর সবকিছু আরও বেসামাল হতে থাকে। শেষে বেডরুমে গিয়ে দেখে সেখানে মান্ধাতার আমলের এক বিশাল পালঙ্ক, তার বেড হেডে ধুলায় ধূসরিত এক রানীর মুখ। মেয়েটা সারাদিন ধরে সেই মুখ পরিষ্কার করে একদম ঝকঝকা করে ফেলে, আর ব্যাকগ্রাউন্ডে থাকে লন্ডভন্ড বাড়িঘর। চার মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকারের হন্তদন্ত ঊর্ধ্বশ্বাস, দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ দেখে ওই বেডহেডে চকচক করতে থাকা রানীর মুখ মনে পড়ে। একদিকে ব্যাকগ্রাউন্ডে কুরুক্ষেত্র চলতেছে, অন্যদিকে গর্তবর্তীকালীন আপার বিভিন্ন কর্মসূচি, কখনো ফোনালাপ ফাঁস, কখনো লন্ডনে অডিও সভা, কখনো সচিবালয়ে মাঝরাতে তার ফালায় যাওয়া আমলাদের কামলা খেটে নথিদাহ প্রথার প্রচলন। আরেকদিকে বিএনপি আত্মপ্রকাশ করতেছে শার্লক হোমস রূপে। ডক্টর ইউনূস জানিয়েছেন যে খুব সম্ভবত দুই হাজার পঁচিশের শেষ বা দুই হাজার চব্বিশের ছাব্বিশের প্রথম ভাগে নির্বাচন হবে। তার প্রেস সচিব ফেসবুকে একটা স্ট্যাটাস লিখেছেন, বড়জোর দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত তার বর্তমান চাকরি থাকবে। এর মধ্যে ব্যাপক রহস্যের সন্ধান পাইলেন তারা। উনারা নাকি ভোটাধিকারের জন্য পাঁচ আগস্টের মতো মাঠে নামবেন। আরে ভাই, কোথায় আগরতলা, কোথায় চকিরতলা? আরও আছেন আওয়ামী লীগের প্রতি অনন্ত ক্ষমাশীল জামায়াতের আমির, যদিও শাহবাগী ট্যাগ দিতে তিনিও ছাড়েন না। এই বিষয়ে অবশ্য তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম অর্থাৎ জাতীয় নাগরিক কমিটির ছোট বন্ধুরাও কোনো অংশে কম পারদর্শী না। আপা লীগের মুক্তিযুদ্ধের চেতনার মার্কেট উনাদের হাতে এসে হয়ে গেছে জুলাই আন্দোলনের স্পিরিট। তাদের মতের বাইরে গিয়া একটা কথা বলার চেষ্টা করে দেখেন, তারা জিগাবে জুলাই আন্দোলনের সময় কই ছিলেন। বর্তমান সরকারের কথা ভাবলেই যে গানটা আমার মনে বাজে সেইটা হলো ভুল, সবই ভুল, এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল। এরা গত চার মাস ধরে গত চার মাস ধরে এরা ভুলের সাগরে খাবি খাইতেছে। নিয়োগের বেলায় তারা ছিল অস্বচ্ছ এবং জনবিচ্ছিন্ন। আল্লাহ জানে কেমনে হঠাৎ করে বাংলাদেশের সমস্ত যোগ্য মানুষ চট্টগ্রামেই জন্মানো শুরু করলো। পুলিশ ফোর্সটা একটা ফাংশনাবল জায়গায় নিয়ে আসা, জুলাই আন্দোলনে আহতদের দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা, শ্রমিকদের অধিকার নিশ্চিত করা, জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায় পর্যন্ত নিয়ে আসার চেষ্টা করা, এরকম হাজারটা জরুরি কাজ পাশে ফেলে তারা সময় নষ্ট করছে কাগজ কলমের সংস্কার, জাতীয় সঙ্গীত, জাতীয় স্লোগান অথবা জাতীয় শোক দিবস ধরনের আজাইরা বিতর্কে দায়িত্বে আসার একশো দিনের মাথায় ডক্টর ইউনূসের প্রেস সচিব তাদের বিভিন্ন কাজের একটা লিস্ট দিছিলেন। তার মধ্যে একটা ছিল জিরো করাপশন। তাই কি? তাই না? Zero corruption. এই পয়েন্টটা আরেকবার চেক করবেন নাকি স্যারেরা? আপনাদের উপদেষ্টা ত্রাণের কম্বল বিলাইতে যায় হেলিকপ্টারে করে। হেলিকপ্টারে তেলের টাকা কই থেকে আসে? কল্লোল মুস্তাফা তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, উপদেষ্টা আসিফ উত্তরবঙ্গ সফর করবেন ভালো কথা, কিন্তু জেলা থেকে উপজেলায় হেলিকপ্টারে করে যেতে হবে কেন? এখন কি উত্তরবঙ্গে বন্যা চলতেছে যে গাড়িতে যাওয়া যাবে না? তিনি গাড়ি বনাম হেলিকপ্টারে খরচের তুলনাও দিয়েছেন। হেলিকপ্টারে করে গেলে আধা ঘন্টায় পৌঁছানো যায় আর খরচে চল্লিশ থেকে একশো পঞ্চাশ হাজার। গাড়িতে একই পথ যেতে লাগে দুই থেকে তিন ঘন্টা আর খরচ হয় চার হাজার দুইশো থেকে দশ হাজার টাকা। কল্লোল মুস্তাফা আরও বলতেছেন, সময়ই যদি বাঁচাতে হয় ঘুরে ঘুরে কম্বল দেওয়ার দরকারটা কি? পিক আপ করে পাঠাইলেই হয়, সময় এবং খরচ দুইটাই বাঁচে। যাই হোক, মানে যেটা বলতেছিলাম যে সমন্বয় সাহেবদের সাহেবদের কথা কিছু বলতে গেলে তো আত্মারাম থরথরায় কাঁপে। বলতে হয় যে মানে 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 এর তো ভয় হয়। আমি একটা একটা কথা মাঝখানে ছিল না যে আমি ভয় পাই, কই থেকে কোন ট্যাগ যে খাই। সময় টিভির বিষয়টাই দেখেন, শেখ হাসিনার আমলে গণমাধ্যমের গলা থেকে চিচি আওয়াজও বের হইতো না, এমনই গলা চিবি দিয়া ধইরাছিলেন তিনি। সে সময় মিডিয়ার যে মৃতপ্রায় দশা ছিল তার সাথে কোনো আমলেরই তুলনা চলে না। এমনকি এরশাদের সময়ও তারে নিয়ে বিভিন্ন রকমের কার্টুন দেখতাম আমরা, সংবাদপত্রে তার কবিতা নিয়ে হাসাহাসি করলেও প্রাণের ভয় ছিল না। হাসিনার আমলে কোন টেফও করার উপায় ছিল? মিডিয়ার প্রতিটা শাখা ছিল তার মাউথপিস, কেউ প্রাণের ভয়ে বাধ্য হয়ে চুপ থাকতো। আর সময় টিভির মতো প্রতিষ্ঠান মহা আনন্দে, মনের আনন্দে আপার পারপাস সার্ভ করেছে। তাদের অবস্থান ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে, কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ থাকলে সেইটা আইনের মাধ্যমে রিজলভ হবে। আমি এই ব্যাপারটা আসলে পরিষ্কার করি। আমি বারবার বলি যে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা তার প্রতিষ্ঠানগুলি ধ্বংস করছেন। সবচেয়ে বেশি প্রতিষ্ঠানিকভাবে যেটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে সেটা হচ্ছে আমাদের মিডিয়া। মিডিয়াকে গলা চাইপা ধরা হয়েছে, মিডিয়াকে কথা বলতে দেওয়া হয় নাই, মিডিয়াকে বিভিন্ন জিনিস ফিট করা হয়েছে, খাওয়ানো হয়েছে। একটা পর্যায়ে গিয়ে তো মিডিয়াতে সংবাদপত্র দাঁড়াইছিলই হচ্ছে পদ্মা মানে স্প্যান সাংবাদিকতা। সে আজকে পদ্মা সেতুর এক নম্বর স্প্যানটা বসছে, কালকে দুই নম্বর স্প্যান বসছে। এছাড়া আর আপনারা কি খবরটা পাইছেন? জনপ্রিয় কথাই দাঁড়াইছিল যে বিটিভি হয়ে গেছে হচ্ছে বাতাবি লেবুর বাম্পার ফলনের একমাত্র খবর। কিন্তু ঘটনা হইতেছে এখনকার সরকারের ক্ষেত্রে কোনো মিডিয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা আইনের মাধ্যমে রিজলভ হবে, সেটা আমাদের আশা। আমরা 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 এটা পরিষ্কার করে বলতে চাই যে এটা অন্য কেউ গিয়ে এটা করবে, অন্য কেউ গিয়ে এটার মধ্যে একটা কথা বলবে, এটা ঠিক না। আরেক সময়ের ক্ষমতাধর হয়ে অন্যায় করছিল বলে এখন ক্ষমতা হাতে পাওয়ার পর আমরা একই অন্যায় করব। বিভিন্ন সোর্স থেকে যেসব কথা কানে ভেসে আসতেছে তা যদি সত্যি হয় তাহলে আমরা আলাদা কেমনে হইলাম? এই কথা যখন রেকর্ড করতেছি তখন আবার আমরা খেয়াল করলাম যে জনাব হাসনাত আব্দুল্লাহ কিছুক্ষণ আগে একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বলেছেন, তাকে কোট করি, সময় টেলিভিশনের পাঁচজন গণমাধ্যম কর্মীর আকস্মিক চাকরি হারানোর ঘটনাকে কেন্দ্র করে যেসব অভিযোগ আমার বিরুদ্ধে আনা হয়েছে তা অসত্য ও ষড়যন্ত্রমূলক। আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা ছাড়া আর কোনো উদ্দেশ্য আছে বলে আমার মনে হয় না। কোটেশন শেষ। তিনি আরও জানিয়েছেন, সতেরো ডিসেম্বর তিনি সময় টিভির এমডি হাসান সাহেবের অফিসে গেলেও মাত্র তিরিশ মিনিট সেখানে তার সাথে আলাপ করে ফিরে আসেন। বিবিসির প্রতিবেদনে খবরটা ভুলভাবে এসেছে। এ সম্পর্কে তিনি তার অবস্থান পরিষ্কার করেছেন এবং জানিয়েছেন সময় টিভির পাঁচজনের পাঁচজন সাংবাদিকের চাকরি যাওয়ার বিষয়ে তার কোনো ভূমিকা নেই এবং এটা গুরুত্বপূর্ণ আমি মনে করি। তিনি দাবি জানিয়েছেন এই পাঁচজনকে চাকরিতে পুনর্বহাল করার। এটা খুবই দুঃখের বিষয় যে জাতি হিসাবে আমাদের ভিতরে ন্যায়বোধ গড়ে ওঠে নাই। আমরা বুঝি প্রতিহিংসা। আমাদের রাজনীতিবিদদের দেখেন, কেউ কখনো নিজের ভুল স্বীকার করে না। তাদের নেরেটিভ হয়, ও আমরা এটুকু করেছি বলে তো করছি বলে তো এত কিছু বলতেছেন, ওরা যে আরো কত কিছু করলো। এই ব্যাপারটাই ব্যক্তিগত পর্যায়ে আছে আমাদের ভিতরে। সবসময় সামনের মানুষটার দোষ দেখতে, অন্যের ভুল ধরতেই ব্যস্ত থাকি আমরা। আয়নায় নিজের মুখ আর দেখা হয় না। চোদ্দ গ্রামে জনাব আব্দুল হাইকে জুতার মালা পরায় জনসমক্ষে অপমান করা হয়েছে। তার অন্য পরিচয় বাদ দিলাম, তিনি তো একজন মানুষ। আমরা কেমন মানুষ যাদের মনে হয় অন্য আরেকজন মানুষের গলায় জুতার মালা পরানো ঠিক আছে? এমনকি প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এই ঘটনার নিন্দা জানায় যে পোস্ট দেওয়া হয়েছে সেখানেও বলা হয়েছে জনাব হাইয়ের নাম খুনসহ নয়টা মামলা রয়েছে। আমাদের সমস্যা হইলো আমরা এক সত্যের থেকে আরেকটা সত্য আলাদা করতে জানি না। আব্দুল হাই সাহেবের কয়েকটা পরিচয় এখানে খেয়াল করেন যে তিনি একজন মানুষ, তিনি মুক্তিযুদ্ধ করেছেন, তার নামে নয়টা মামলা আছে। এর মধ্যে কোন পরিচয় এর মধ্যে কোন পরিচয়ে তার গলায় জুতার মালা দেওয়ার বৈধতা দেয়া যায়? কোনো পরিচয় তার গলায় জুতার মালা দেওয়ার বৈধতা দেয় না। তিনি যত বড় অপরাধী হন না কেন, আমরা যখন তাকে এইভাবে লাঞ্ছিত করব তখন কিন্তু আমরাও অপরাধী। বাংলাদেশিদের মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটার অভাবে ভুগি এবং যেটা না থাকলে কোনোদিন একটা পলিটি গঠিত হয় না, এবং আমি আপনাকে আমার সহ নাগরিক, সহযাত্রী এইসব মনে করতে পারি না, তা হলো ন্যায় বিচারের অভাব। যখনই আমরা আমাদের বিভেদের জায়গাগুলি হাইলাইট করব ততই ন্যায়ের চেয়ে দূরে সরতে থাকব। বিভেদ আর বৈচিত্র্য কিন্তু আলাদা বিষয়। বৈচিত্র্য আমাদের অপরের প্রতি আগ্রহ করে, কৌতূহলী করে, আর বিভেদ অন্যের প্রতি বিমুখ করে। আমরা তখন গায়ের জোরে আমাদের মতটাই প্রতিষ্ঠা করতে চাই। এখানে সারবস্তুর চেয়ে রিপ্রেজেন্টেশনটাই বেশি মূল্যবান মনে হয়। ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে আমরা বাংলাদেশি হওয়ার আগে থাকি সিলেটি, চিটাগাইয়া, কুমিল্লা, হিন্দু, মুসলমান, ভাগ ভাগ, এবং ওই ভাগের মধ্যেও আরো ভাগ। একদম শেষে শুধু নিজের পরিচয়টাই সব। ওই যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতের বাইরে, আমরা আর কিছু চিন্তা করতে পারি না। অন্যের সন্তান ফিলিস্তিনে মরুক আর ঢাকায় ডান্ডি খেয়ে মরুক, অথবা গাড়ি চাপা পড়ে মরুক, আমার কিচ্ছু যায় আসে না। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, বাকিটা হচ্ছে আমার লিপ সার্ভিস। আর কয়েকটা দিন পরেই শুরু হবে দুই হাজার পঁচিশ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাই আমরা? রাজনৈতিক সংস্কার, ঘুষ আদান প্রদানের সংস্কৃতির অবসান, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, শাসন ব্যবস্থা ও প্রাতিষ্ঠানিক বিকেন্দ্রীকরণ কিভাবে, কখন এবং এর কতটুকু সম্ভব? ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো পরিবর্তে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, ভিন্ন পাত্রে কি একই পানীয় আসছে? আশা করি বিস্তারিত আগামী পর্বে বলবো। বিদায়ের আগে সাইফ অরণ্যের লেখা একটা মন ভালো করা স্ট্যাটাস পরিচালন। আজ ভোরবেলা সাইকেল বের করতে গিয়ে দেখি ডান পাশের হ্যান্ডেল বারের সাথে রাবার ব্যান্ড দিয়ে একটা চিরকুট আটকে দেয়া। ভাবলাম বাড়িওয়ালা সাইকেলের বিরুদ্ধে কোনো নোটিশ দিল নাকি। খুলে দেখি এই লেখা, ভাইজান আমার ছোট ছেলে আপনার সাইকেলের বেল ভেঙে ফেলেছে, আমি সাত এতে থাকি, দয়া করে যোগাযোগ করুন, dot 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 Burhan Al Mahmud. আল্লাহ আপনাকে ও আপনার পরিবারকে ভালো রাখুন। সব বাবা মায়েরা যদি এমন বিনয়ী হতো তাহলে আমরা কত সুন্দর একটা জাতি হয়ে উঠতাম। কোটেশন শেষ। বুরহান আল মাহমুদ সাহেব যদি চাইতেন কোনো দায়িত্ব না নিয়ে চলে যেতে পারতেন, সাইকেলের হ্যান্ডেল কে ভেঙেছে সাইফ অরণ্য সাহেব জানতেও পারতেন না। কিন্তু আরেকজনের অধিকার খর্ব না করার, তার প্রতি ইনসাফ করার এই যে ইচ্ছা, এরকম দেখার জন্যই আরেকটা সূর্যোদয় দেখতে ইচ্ছা করে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, নিরাপদ থাকবেন। আবার দেখা হবে নতুন বছরে।